হ্যালো বন্ধুরা, আমি স্মিতা delhi theke আবার চলে এসেছি আমার ছাদ বাগানে। এই দেখো বন্ধুরা, বহু কষ্টে ছাদ বাগানটাকে কিন্তু একটুখানি সেট করতে পেরেছি। এখন একটুখানি ছিমছাম লাগছে। প্রায় সব চারাগুলোকেই প্রতিস্থাপন করে দিয়েছি, সুন্দর করে ঝাড়ু টাড়ু লাগিয়ে ছাদটা তোমাদেরকে দেখাতে চলে এলাম। এখানে দেখো একটা শিম গাছ, কি সুন্দর শিম ধরেছে। এবার বেশ কতগুলো শিম গাছ লাগিয়েছি। আর এই টমেটোর চারাগুলো সুন্দর গ্রোথ নিচ্ছে বন্ধুরা। আর বেগুনের গাছগুলো আমি মূলত 12 ইঞ্চের গ্রো ব্যাগেই লাগিয়েছি। আর এইভাবেই সমস্তটা করতে বেশ কিছুদিন লেগে গেল, প্রচুর পরিশ্রম করলাম। এখানে আবার একটা লাউ গাছ লাগিয়েছি, আগেও এই ড্রামে একটা লাউ গাছ ছিল। এখানে দেখতে পাচ্ছ বেগুন গাছগুলো, এই যে আমি 12 বাই 12 ইঞ্চি গ্রো ব্যাগে লাগিয়েছি। এখানে পুরনো বেগুন গাছও আছে, যদিও এখনো দু একটা বেগুন হচ্ছে বলে এগুলোকে তুলিনি। টমেটো গাছগুলো কিন্তু আমি এক একটা গ্রো ব্যাগে দুটো করেও দিয়েছি, যেহেতু এগুলো টেম্পোরারি গাছ, একবার ফলন নেওয়ার পর তো এগুলোকে তুলেই ফেলবো। আর এখানে মিষ্টি কুমড়োর দেখো চারা বেরিয়েছিল বীজ থেকে, তোমাদের দেখিয়েছিলাম। সেই গাছটার 1G cutting করে দিয়েছিলাম, এই যে ডগাটা কেটে দিয়েছিলাম 1G এখান থেকে। তারপর দেখো নিচে যতগুলো শাখা বেরিয়েছে কি সুন্দর তাদের গ্রোথ, আর সাথে কিন্তু স্ত্রী ফুল নিয়েই দেখো, এই দেখো স্ত্রী ফুলও এখানে চলে এসেছে। তাই লাউ গাছ কুমড়ো গাছে 1D 2D কাটিংটা কিন্তু অতি আবশ্যক জিনিস। এখানে আরও একটি শিম গাছ, এই গাছটি তোমাদেরকে অনেকবার দেখিয়েছি, অনেক শিম হচ্ছে, মাঝে মাঝে শিম তুলে নিয়ে যায়, কখনো তোমাদের দেখায়, কখনো বা দেখানো হয় না। এইভাবেই সুন্দরভাবে চলছে শীতের সবজির চাষ। কোথাও শীতের সবজির গাছে চারা লাগাচ্ছি, কোথাও শীতের সবজির ফলনও স্টার্ট হয়ে গেছে। এখানে দেখো এই টমেটো গাছটা তোমরা দেখো বন্ধুরা, এই গাছটা কিন্তু বীজ থেকে নিজে নিজেই বেরিয়েছিল। যেহেতু আমরা সবজির খোসার পচার জল দিই ছাদ বাগানে, সেখান থেকেই বীজ পড়ে গাছ বেরোয়। আর এই গাছটা দেখো কীরকম ফলন হয়েছে, গ্রোথ হয়েছে। আর গাছটা কোথায় বেরিয়েছে তোমরা সেটাও দেখো বন্ধুরা, এই ফলের ক্যারেটের একদম একটা কোণে। এই দেখো, যেহেতু এটা টমেটোর গাছ ছিল সেই জন্য আমি এটাকে আর তুলে ফেলিনি বা মেন কোথাও আবার এটাকে রিপোর্টও করিনি যে যে কটা টমেটো হয় তুলে নেব, কিন্তু অতুলনীয় তার গ্রোথ আর অতুলনীয় তার ফ্রুটিং হয়েছে। এখানেও দেখো কিছু টমেটো গাছে টমেটো ধরেছে, এগুলো আমার প্রথম লটের টমেটো গাছ। এই গাছটা দেখো কিভাবে গ্রোথ নিয়েছে, কিভাবে এটাকে দড়ি দিয়ে আমাকে বেঁধে রাখতে হয়েছে বন্ধুরা।
এই দেখো প্রচুর ডালপালা ছেড়েছে আর প্রত্যেকটা গোড়া থেকে টমেটো ধরেছে। টমেটোর রং দেখে বুঝতেই পারছো কীরকম ফ্রেশ আর কীরকম তরতাজা টমেটো হবে। এইগুলো অর্গানিক জিনিসের কিন্তু এটাই একটা দারুণ লাভ। এইটা হচ্ছে কাশ্মীরি পালং শাক, যে শাকের বীজ তোমাদের সামনে ছড়িয়ে দেখিয়েছিলাম। দেখো শাক বেরিয়েছে, গ্রোথ হয়েছে। তা তোমরা হয়তো ভাবছো কি এমন জিনিস দিই বাগানে যে গাছপালাগুলো এত সুন্দর বা এত সুন্দর ফলন পাচ্ছি। বন্ধুরা, আমি কিন্তু প্রচুর প্রচুর সবজির খোসা ছাদ বাগানে ইউজ করি, গো ব্যাগ ভরি, তখনও শুকনো পাতা, সবজির খোসা, চায়ের পাতা, পচানো সার, এই সব জিনিস দিয়েই বাগান করছি আর খুব ভালো কিন্তু তার রেজাল্ট। এখানে দেখো একটা করলার গাছের তোমরা গ্রোথ দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর এখানেও পুরনো করলা গাছটা রয়েছে, এখন শেষের দিকে কিন্তু আবার করলা ধরা স্টার্ট হয়েছে বন্ধুরা। গাছটাকে তুলবো ভেবেও তুলতে পারছি না, এদিকে ওদিকে করলা দেখতে পাচ্ছি। তাই এই গাছটাকে খুব তাড়াতাড়ি আমি তুলে ফেলবো। আমার এই ক্যারেক্টারও দরকার আছে, কতগুলো বাঁধাকপির গাছ এখানে আমাকে পটিং করতে হবে। এই এখানে দেখো বন্ধুরা, একটা ক্যারেটে কিন্তু অনেকগুলো বাঁধাকপির গাছ রয়েছে। এইগুলোকে আমি আস্তে আস্তে অন্য জায়গাতে শিফট করব, না হলে এতগুলো গাছ থাকলে ভালো ফলন হবে না। এখানে একটা ভেন্ডি রেখে দিয়েছিলাম গাছে বীজ করার জন্য, ভেন্ডিটা কিন্তু পেকে গেছে এবং বীজগুলোও পরিণত হয়ে গেছে। এবার আমি এই গাছটাকে এখান থেকে তুলে দিচ্ছি। এখানেও একটা ফুলকপির চারা এই গামলাতে আরেকটি আমি লাগিয়ে দেব। এইভাবেই পুরো ছাদ ভর্তি শীতকালে সবজিতে গাছে ভরিয়ে দিয়েছি। সুন্দরভাবে চারা প্রতিস্থাপন হয়ে গেছে। এখন শুধু দরকার গাছগুলোর গ্রোথের, তার জন্য খাবার দিতে হবে। এখানে দেখো মূলোর বীজ ফেলেছিলাম, সেই চারাগুলো খুব সুন্দরভাবে বেরিয়েছে। এটা একটা প্লাস্টিকের গামলা ছিল, ভেঙে গেছিল, সেটাতে আমি প্লাস্টিকের বস্তা দিয়ে সুন্দর করে তৈরি করে নিয়েছি। এই যে বেগুনের চারাগুলো দেখতে পাচ্ছ, 12 বাই 12 ইঞ্চের গ্রো ব্যাগে লাগিয়েছি। যেহেতু বেগুনের গাছ পার্মানেন্ট গাছ, একটা গাছকে তুমি 2-3 বছরও রেখে দিয়ে ফলন নিতে পারো। আর এখানে লেবু গাছে দু একটা করে লেবু ধরছে, এবার লেবুর ফলন খুব বেশি নয়। এখানেও গাছগুলো সব সেট হচ্ছে নিজের মতন করে, দেখতেই পাচ্ছ। আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম।
কিভাবে কি কোথায় কি লাগাচ্ছি। অল্প জায়গায় গাছপালা করা তো সত্যিই খুব সহজ কথা নয়, তবে মনও মানে না। শীতকাল এলেই গাছ কিনতে গেলেই প্রত্যেকটা গাছ পাগল লোক এইভাবেই আমার মতোই চারা কিনে নিয়ে আসো হয়তো। এখানকার গাছগুলো দেখো, এই যে গাছগুলোর এত সুন্দর গ্রোথ দেখতে পাচ্ছ তোমরা, তার পেছনে কিন্তু তরল সারের অনেক উপকার আছে। তরল সার দেওয়া প্রয়োজন খুব বেশি। আমি কিন্তু প্রত্যেক সপ্তাহে বা 8 দিন 10 দিন পর পরেই গাছগুলোতে তরল সার দিই। এখানে দেখো ক্যাপসিকামের গাছ কি সুন্দর কুড়ি এসে গেছে, দু একটা পাতা কুকড়ে গেছিলো, পাতাগুলো আমি কেটে দিয়েছিলাম। মেথির শাকগুলোও বাড়ছে। এখান থেকে ওলকপি হারভেস্ট করেছি, কিছু এখন বাকিও রয়ে গেছে। এই যে ফুলকপির চারাগুলো দেখছো, আজ আবার এই ফুলকপির চারাগুলোতে প্রত্যেকটা গাছেই আমি তরল সার দিয়ে দেব। মূলোও বাঁধা শুরু হয়ে গেছে, এই দেখো মূলো দেখতেই পাচ্ছ তোমরা, মাটির তলে মূলো কিভাবে গ্রোথ নিচ্ছে। আস্তে আস্তে প্রত্যেকটা সবজি পরিণত হচ্ছে, গাছ পরিণত হচ্ছে। এখানেও ওলকপির বীজ দিয়েছি, আবার ওলকপিগুলোকে ওই গামলাতেই লাগাবো। হারভেস্ট করার পর গামলাটা খালি হয়ে যাবে। এখানে মূলোর গাছ দেখো কিভাবে মূলোর গাছ বেরিয়েছে ফুলকপির মাঝে মাঝে। কিছু গাছ তুলে ফেলবো, প্রচুর ঘন হয়ে গেছে। এখানে দেখো ফুলকপির গাছ কীরকম গ্রোথ নিচ্ছে। এবার আশা করি আস্তে আস্তে এতে ফুলকপি ধরাও শুরু হবে। আর এই ক্যারেটগুলোতে ফুলকপির 4টে করে চারা আর মাঝে মাঝে দিয়েছিলাম বিটের বীজ, সেই গাছগুলোও কিন্তু বেরিয়ে গেছে বন্ধুরা। তো চলো তাহলে এবার প্রস্তুতি নিই আমি গাছে তরল সার দেওয়ার। এই দেখো ঘুঁটে ভিজিয়ে রেখেছিলাম এই ডাব্বাটাতে, 5-6 দিন ধরে দুটো ঘুঁটে ভিজিয়ে রেখে এই তরল সারটাকে বের করে নিয়েছি আজ। এই দেখো, এবং জলের সাথে মিশিয়ে নিলাম দুটো বালতিতে, এই যে দেখতেই পাচ্ছ। আর এই তরল সারটা কিন্তু এবার আমি প্রত্যেকটি গাছে গোড়ায় খুব সুন্দর করে দিয়ে দেবো বন্ধুরা। শীতকালে খোল পচার জল, ঘুঁটে পচার জল বা গোবর সার গাছেদের জন্য খুবই লাভদায়ী। চলো তাহলে সুন্দর করে গাছগুলোতে জল দিয়ে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, প্রত্যেকটা গাছে জল দিয়ে ফিরে আসবো, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। দেখো বন্ধুরা, আমার সমস্ত ঘুঁটে ভেজা তরল সার প্রত্যেকটা গাছে দেওয়া হয়ে গেছে, বালতি খালি করে দিয়েছি। এই যে সুন্দর করে প্রত্যেকটা গাছে দিয়ে দিলাম। এই তরল সারটা পেয়ে কিন্তু গাছগুলো এবার খুব সুন্দর গ্রোথ নেবে। এই ছোট ছোট চারা গাছগুলোর কিন্তু এখন গ্রোথ নেওয়ারই সময়। আর যখন যেসব গাছগুলোতে ফ্রুটিং স্টার্ট হবে সেই গাছগুলোতে কিন্তু আমি পরের সপ্তাহে পাকা কলা খোসা ভেজানো জল দেব, তার সাথে কিছুটা সামান্য পটাশ, লাল পটাশও মিলিয়ে দেব বন্ধুরা। তাহলে কিন্তু যেই জিনিসগুলো ফলবে সবজিগুলো সেইগুলো গ্রোথ নেওয়া শুরু হবে। আমার ছাদ বাগান তোমাদের কেমন লাগলো, আর কি ধরনের যত্ন নিলে ছাদ বাগান আরও ভালো হয়, সব বন্ধুরা কমেন্টস করে জানাবে। এইভাবেই পাশে থাকবে, সবাই গাছ লাগাও আর ভালো থাকো। টাটা।